বিশ্ব হেপাটাইটিস দিবস লিভার ফাউন্ডেশনের উদ্যোগে পালন আজ যোগেশগঞ্জে। উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার হিঙ্গলগঞ্জ ব্লকের প্রত্যন্ত সুন্দরবন এলাকায় গ্রামীণ চিকিৎসক ও লিভার ফাউন্ডেশনের উদ্যোগে বিশেষ কর্মসূচি হয়। সাধারণ মানুষদের চিকিৎসা পৌঁছে যায় সুন্দরবনের গ্রামে গ্রামে। আজ সুন্দরবনের গ্রামীণ চিকিৎসকদের উদ্যোগে কর্মসূচি হেপাটাইটিস রোগের সচেতনতা শিবির করা হয়। তার পাশাপাশি বাজারে র্যালি করে তারা এদিন এই কর্মসূচিতে ছিলেন হিঙ্গলগঞ্জের বিধায়ক দেবেশ মণ্ডল, হেমনগর থানার প্রশাসনের আধিকারিক, প্রত্যন্ত সুন্দরবনের গ্রামীণ চিকিৎসকরা প্রতিটি বাড়িতে বাড়িতে যায় তার বিশেষ উদ্যোগ।
প্রথমে জানাই যে হেপাটাইটিস বি একটি মারাত্মক রোগ এবং সংক্রমণ ব্যাধি। এই ব্যাধির আক্রমণ থেকে আমরা মানুষকে আরও বেশি করে সচেতনতার দিক দিয়ে আমরা লক্ষ্য দেব এবং আগামী দিনে যাতে হেপাটাইটিস বি মুক্ত দেশ হয় সেই দিকে আমরা লক্ষ্যের উদ্দেশ্যে আজকে আমরা এই র্যালি বা এ করলাম। আমাদের মধ্যে উপস্থিত ছিলেন আমাদের যোগেশগঞ্জ হসপিটালে এমও ডাক্তার সৈকত ঘোষ এবং আমাদের মাননীয় হিঙ্গলগঞ্জ অঞ্চলের বিধায়ক দেবেশ মণ্ডল মহাশয়, ওনারা আমাদের উপস্থিত ছিলেন আমাদের এবং হসপিটাল থেকে শুরু করে নিয়ে যোগেশগঞ্জ ফ্লাড সেন্টারে।
আজকের যে আপনারা লিভার ফাউন্ডেশনের পক্ষ থেকে যে উদ্যোগ নিয়েছেন, সাধারণ মানুষের কী বার্তা দেবেন?
সাধারণ মানুষকে আরও বেশি বেশি করে আমরা বলবো যে লিভার থেকে সচেতন হতে এবং লিভার টিকা নেওয়ার জন্যে, এবং আগামী দিনে হেপাটাইটিস বি মুক্ত দিবস আমরা করতে চাইছি, তার জন্য আজকে আমরা এই র্যালি বা মিছিল বা সব এক জায়গায় জমায়েত হয়েছি।
দাদা, আপনার নাম কি রয়েছে?
আমার নাম মোক্তার গাজী, যোগেশগঞ্জ হিঙ্গলগঞ্জ পল্লী চিকিৎসক বা গ্রামীণ চিকিৎসকদের সম্পাদক।
Thank you দাদা।
বিশ্ব হেপাটাইটিস দিবস। হেপাটাইটিস একটা ব্যাধি, সারা পৃথিবীতে এখন এটার একটা ভয়ঙ্কর দিক। সারা পৃথিবী জুড়ে এই দিনটা বিভিন্ন অনুষ্ঠান উদযাপন মাধ্যমে সচেতন করার চেষ্টা করা হয়। লিভার ফাউন্ডেশনের পক্ষ থেকে লিভার ফাউন্ডেশন তার জন্মলগ্ন থেকে হেপাটাইটিস নিয়ে নানা রকম কাজকর্ম করে, নানা রকম সচেতনতামূলক কাজকর্ম করে থাকে। লিভার ফাউন্ডেশনের এই হেপাটাইটিস পেশেন্টদের নিয়ে একটা পেশেন্ট ফোরাম আছে, যেটা ভারতবর্ষের একমাত্র এবং প্রথম পেশেন্ট ফোরাম।
না, আজকের আপনারা এই যে বিশেষ উদ্যোগ নিলে কি বলবেন সাধারণ মানুষদের ব্যাপারে?
সাধারণ মানুষদের এটাই বলার যে আজকের এই বিশেষ দিন শুধু আজকের দিনটা নয়, সারা বছর থেকে মানুষ এই বিষয়ে আরও বেশি বেশি জানুক হেপাটাইটিস সম্পর্কে।
আর এই উদ্যোগ কোথায় আজকের, এটা কোথায় হলো এই প্রোগ্রামটা?
এই উদ্যোগটা আজকে যোগেশগঞ্জ যে পিএইচসি হসপিটালটা আছে সেখান থেকে র্যালিটা শুরু হয়ে যোগেশগঞ্জ বাজারের মধ্যে দিয়ে ফ্ল্যাট সেন্টারে এসেছিলেন। এখানে আমাদের হিঙ্গলগঞ্জ ব্লকের মাননীয় বিধায়ক সাহেব, এখানকার থানার ওসি, যোগেশগঞ্জ যে পিএইচসি হসপিটাল আছে ওনার যিনি দায়িত্বপ্রাপ্ত এমও তিনি ছিলেন, দুই গোবিন্দকাটি যোগেশগঞ্জ দুই অঞ্চলের প্রধান, উপপ্রধান।
দাদা, আপনার নাম কি রয়েছে?
আমার নাম তুষার মণ্ডল, লিভার ফাউন্ডেশনের কোঅর্ডিনেটর।